আসসালামু আলাইকুম, বরিশাইল্লা রাধুনীতে আপনাদের স্বাগতম। আজ আমি ভিন্ন স্বাদের রামেন তৈরি করব। রামেনটা ঝাল ঝাল না করে কম ঝাল দিয়ে এভাবেও রান্না করতে পারেন। এভাবে বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আমি অলিম্পিকের রামেনটা নিয়েছি, 2 প্যাকেট নিয়েছি। এটাকে আমি নুডলসের মতো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এরপর আমি বাটার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। বাটারের সাথে রসুন কুচি দিয়ে দিচ্ছি, একটা রসুন কুচি করে নিয়েছি। বাটারের সাথে রসুনটাকে ভেজে নিচ্ছি ভালো স্মেল হওয়ার জন্য। আর ডিমে শুধু কুসুমটা নিচ্ছি। এরপর আমি সেদ্ধ করা রামেনটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার আগে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। সব শেষে মশলাটুকু দিয়ে দিয়েছি। আমি সব মশলাটুকু দেইনি, ঝালটা বেশি হয়ে যাবে। বাচ্চাদের জন্য এই রামেনটা খুব পছন্দ, তাই মশলাটা কম পরিমাণ দিয়েছি। তৈরি হয়ে গেছে রামেন। আমার বাচ্চারা এভাবে খেতে পছন্দ করে, আপনারাও এভাবে তৈরি করে দেখতে পারেন।